প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারত মহারাষ্ট্রের পুরোহিত রামগিরি মহারাজের করা কটূক্তি এবং বিজেপি নেতা নীতিশ রানের কর্তৃক সমর্থনের প্রতিবাদে টেকেরহাটে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
মাধ্যমে এখানে শেষ করবো ইনশাআল্লাহ। আমাদের প্রতিবাদ শুধু মিছিলই না, অন্তরের ভিতর থেকে আমরা সর্বোচ্চ প্রতিবাদ এখানে বসে করব।
আল্লাহু আকবার। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। হেফাজত সভাপতির আগমন, শুভেচ্ছা স্বাগতম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের আজকের এই প্রোগ্রামের মধ্যমণি দক্ষিণবঙ্গের সিংহপুরুষ মাদারীপুর সর্বস্তরের ওলামা মনের মুকুট, প্রাণের মুকুট
মুফতি বাইজিদ আল হাবিব।
الرحمن الرحيم. قال الله تبارك وتعالى في كلامه المجيد: لا يتخذ المؤمنون من دون المؤمنين ومن يفعل ذلك فليس من الله في شيء إلا أن تتقوا منهم تقاة. হাজিরিন, আমরা কি উপলক্ষে এখানে হয়েছি সকলেই অবগত। ইসলামের প্রথম থেকে নবী আলাইহিস সালামের আবির্ভাবের পর থেকেই অমুসলিমগণ সর্বক্ষণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বিভিন্ন খারাপ মন্তব্য করে আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছেন, কিন্তু আমাদের নবী বিশ্বনবী মানবতার মুক্তির দূত জনাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর আখলাকের সাথে তাদের সেই কটূক্তির প্রতিবাদ করেছেন। আমরাও সেই নবীর উম্মত, আমরা নবীর উম্মত হিসাবে আমরা তাদের প্রতিবাদ করব। যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কটূক্তি করবে, আমাদের প্রতিবাদ হবে তাদের সাথে রাষ্ট্রীয়ভাবে সম্পর্ক ছিন্ন করা। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলবো, আমরা ভারতের সাথে রাজনৈতিক সম্পর্ককে আমরা ছিন্ন করে দিব এবং আমরা সাধারণ মুসলমান যারা আছি, আমাদের সম্পর্ক হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মহব্বতের সম্পর্ক। আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কটূক্তির কারণে ভারতের যত পণ্য আছে আমরা সেই পণ্যগুলোকে বয়কট করব। এই বয়কটের মাধ্যমে আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসার প্রকাশ ঘটাবো ইনশাআল্লাহ।
এখন প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ নজরুল ইসলাম।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমরনায়ক আমরা দেখেছি, তাকে যুগে যুগে ভারত সহ বিভিন্ন ধর্মাবলম্বীরা অপমানমূলক বক্তব্য রাখে, তাকে কষ্ট দিয়ে থাকে। আমি এ সকল জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, বিশ্বে প্রায় 2 কোটি মুসলমান, আপনারা কি বলতে পারেন এই মুসলমান জাতি কখনো কারো ধর্মের দেবতাকে, কারো ধর্মের অবতারকে কখনো অপমান করছে? কখনো করে নাই। মুসলিম জাতি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সম্মানিত জাতি, তারা পথের জাতি, তারা কাউকে অপমান করে না। কিন্তু তাদের প্রাণের নবীকে যদি কেউ অপমান করে, তাকে পৃথিবী থেকে আগে ছেড়েও দেয় না। একটাই কথা, আমরা ভারতকে আজ থেকে যাবতীয় তাদের পণ্য বয়কট করব। যখন তাদের উপর অর্থনৈতিক আঘাত হানা হবে, তখনই তারা পিছপা হতে বাধ্য হবে। আর সর্বশেষ কথা, আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশের মধ্যে দিয়ে বিশ্ববাসীকে জানাতে চাই, নরেন্দ্র মোদী এই দুই অকর্মাকে, এই দুই কুলাঙ্গারকে ফাঁসি দিয়ে মুসলিম জাতির ইমানের দাবিকে পূরণ করবে। আর যদি না হয়, তাহলে আমরা বলতে চাই, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ খিলজি যেমন মাত্র 17 জন সৈনিক নিয়ে, 17টি ঘোড়া নিয়ে বাংলাকে আক্রমণ করার কারণে যখন লক্ষণ সেন বাংলা ছেড়ে পালিয়ে গিয়েছিল, এই মুসলমান খালি হাতে ভারতকে আক্রমণ করলে নরেন্দ্র মোদীর সমস্ত রাষ্ট্রকে ফেলে পালিয়ে যেতে হবে। আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আলোচনা রেখেছেন। ভারত রাম ধাম যার নাম বলা হয়েছে, আমার কাছে একটা জিনিস খারাপ লাগছে, তার নামটা সম্মানজনক স্থান দিয়ে তার নামটা উচ্চারণ করা হয়েছে। কোন বেদিন, কোন নাস্তিক, কোন ইহুদি, কোন আল্লাহ রসুলের শত্রুর নাম সম্মানজনক নাম দিয়ে উচ্চারণ করা আমার মতে ঠিক হবে না। সম্মানিত উপস্থিতি, ভারতের নাম আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করেছে। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো ওরকম রাম আমাদের বাংলার জমিনে আছে না নাই? 16 বছরে রামরা বিচরণ করেছে, আল্লাহ রসুলকে কটূক্তি করেছে, ওলামা একরামদের কণ্ঠনালী বন্ধ করার জন্য ষড়যন্ত্র করেছে।